আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আমার বাংলাদেশি ভাই বোনদের ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করি। আজকাল আমাদের কাছে কিছু কেসেস আসে, প্লাস অনেকে আমাকে কল দিয়েও জিজ্ঞাসা করেন যে ধরেন কারো ওয়াইফ প্রেগনেন্ট, তো উনি বাংলাদেশে ট্রাভেল করতেছে, তো অনেক সময় ট্রাভেল এজেন্সি থেকে বলা হয় যে এই অবস্থাতে আপনি ট্রাভেল করতে পারবেন না, বা অনেক সময় দেখা যায় যে আপনি আপনার শারীরিকভাবে আপনি ফিট না, তো এখন চাইতেছেন দেশে যাইতে, কিন্তু ট্রাভেল এজেন্সি থেকে বলতেছে আপনি ট্রাভেল করতে পারবে না। তো এটার জন্য আপনাকে কি করণীয়? এটার জন্য আপনি যদি নিজে নিজের কাছে মনে করেন যে আপনি ট্রাভেল করতে পারবেন বা আপনার সমস্যা হবে না, আপনি যে কোনো মেডিকেল সেন্টার থেকে একটা সেফ টু ট্রাভেল সার্টিফিকেট নিয়ে নেবেন। তো আপনি যখন safe safe to travel certificate ডক্টরের কাছ থেকে নিয়ে নেবেন, যে কোনো আপনার যে ডক্টরের কাছে আপনি কনসাল্ট করেন বা পরামর্শ নেন, তো ওটার সাথে থাকলে আপনি যদি এয়ারপোর্টে কোথাও জিজ্ঞাসা করা হয় বা I mean বা বিমানে বিমানের মধ্যে যদি জিজ্ঞাসা করা হয়, তখন আর আপনার ওই সমস্যা হবে না, আপনি ট্রাভেল করতে পারবেন। তো এই এই জিনিসটা কিন্তু অনেকের অজানা, অনেকে আমাকে কল দিয়েও জিজ্ঞাসা করে, তো আমি চিন্তা করলাম জিনিসটা আপনাদেরকে শেয়ার করি, তো আপনাদের জন্য উপকারে আসবে।